রাধে রাধে, সুপ্রভাত, গুড মর্নিং এভরিওয়ান। আমি Pinky, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালোই আছো। আমিও ভালো আছি। দিনটা ছিল সোমবার, সকাল নটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটা কিছুটা হলেও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখো নটা বাজে, আমি এই গিয়ে মাত্র ঘুম থেকে উঠলাম। তোমরাও হয়তো ভাববে যে নটার সময় কি একটা ঘরের বউ ঘুম থেকে উঠে? হ্যাঁ গো, আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে। এটার কারণটা হলো, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো নিশ্চয়ই জানো, আর যারা আজকে প্রথম দেখছো তোমাদেরকে বলি, আমি রবিবার দিন রাত্রেবেলা আর কি ভোলেবম গিয়েছিলাম। তো সেখান থেকে আস্তে আস্তে রাত্র তিনটা বেজে গিয়েছিল। এসে তো আর সঙ্গে সঙ্গে ঘুম পায় না, সেই চারটা বেজে গেল ঘুমাতে ঘুমাতে, আর তো আর সকালবেলা উঠতে পারলাম না। সেই দেখো নটা বাজে ঘুম থেকে উঠলাম। তো উঠে প্রথমে কিন্তু আমি কি করলাম, বাসি কাপড়টা ছেড়ে আগে জল খেয়ে নিচ্ছি। আর আজকে না একটা গ্যাসের ট্যাবলেটও খেয়ে নিচ্ছি, কেন জানি না রাত্রের থেকেই আমার পেটে ভীষণ মানে অসুবিধা হচ্ছে, মানে মনে হয় প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে। তার জন্যই আজকে ঘুম থেকে উঠেই আমি আগে আর কি গরম জল আর গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নিলাম। খেয়ে দেখো তারপরে গিয়ে আমি বাসি কাজকর্মে লেগেছি। আর আজকে জানো তো একটা অদ্ভুত ব্যাপার, তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই শুধু দুয়ারটা ঝাড় দিয়ে ও চলে গেছে, কিন্তু কখন গিয়েছে সেটা কিন্তু আমি বলতে পারি না। তো রাত্রেবেলা আসার পর আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি সকালবেলা কয়টার সময় বেরিয়েছিলে ঘর থেকে? তখন বলল আমি তো সাড়ে আটটার সময় বেরিয়ে গিয়েছিলাম ঘর থেকে। তো দেখো আমি কেমন ঘুমটাই না ঘুমিয়েছি, বর চলে গেছে কাজে আর আমি বিছানায় ঘুমিয়ে আছি, বলতেই পারি না। তো যাই হোক, এটা তো কোনো সময়ই হয় না, আজকে হয়ে গেল হঠাৎ করে আর কি, সেটাও একটা কারণবশত, তাই না? তো যাই হোক, এই তো বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি।
অনেকটাই দেরি হয়ে গেছে আজকে আমার। সংসারটা যেহেতু আমার, তো সংসারের সমস্ত কাজগুলো গুটিয়ে করতে হবে আমাকেই, ঠিক না? তো আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, দেখি সময়ের মধ্যে সমস্ত সংসারের কাজগুলো গুটিয়ে করতে পারি কি না। তো ঘরের ঝাড় টাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই তো নটা বাজে, নটা না হয়তো এখন দশটা বেজেই গেছে। এখন গিয়ে মাত্র আমার এই ছোটো মোটো উঠানটা ঝাড় দিলাম। অন্যদিন দেখা যায় এই সময়ে আমার ঠাকুর দেওয়া পর্যন্ত শেষ হয়ে যায়। কেমন জানি একটা লাগছে নিজের কাছেই নিজেকে, জানো তো। যাই হোক, এদিকে আবারও ভিডিও করছি তো তার জন্য কিন্তু সময়টা ডবল হয়ে যাচ্ছে আমার, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এই যে দেখো দশটা বাজবে, পনেরো মিনিট বাকি। ডুগ্গু সোনা কিন্তু এখনও ঘুম থেকে উঠেনি জানো তো। আর আজকে ওর স্কুলটাও মিস হয়ে গেছে। কি করব বলো, উপায় নেই, আজকে স্কুলটা বন্ধ করতে হলো। ডুগ্গু সোনাকে ঘুম থেকে ডাকছি না, সে ঘুমিয়ে থাক, তার ঘুমটা কমপ্লিট হোক। সে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত আমি আমার কিছু কাজ করে নিই। তো ঘরের মধ্যে অনেক কাজ পড়ে আছে গো। এমনিতেই কয়দিন ধরে বৃষ্টি বৃষ্টিতে ভালো মতো কাপড় কাটি ধোয়াই হচ্ছে না, অনেক কাপড় জমে গেছে ঘরের মধ্যে, পর্দা টর্দাগুলো অনেকটাই নোংরা হয়ে গেছে। তো এগুলো আজকে ধুয়ে নেব। আজকে বৃষ্টি নেই কিন্তু রৌদ্রও নেই, হলেও ধুয়ে নেব। কয়দিন এইভাবে ফেলে রাখবো বলো তো। রান্না বাড়ার আজকে ঝামেলা নেই, কেননা তোমাদের দাদাভাই তো চলে গেছে কাজে, সে আস্তে আস্তে সেই বিকেলবেলা হয়তো হয়ে যাবে, পাঁচটা ছয়টা বেজে যাবে। আর রাত্রেবেলার তরকারিও আছে, ভাতও আছে। তো ডুগ্গুসোনা উঠলে পরে ভাত গরম করে খেয়ে নেব, আর দুপুরের রান্নাটা না হয় পরেই করব। যাই হোক, এই কাজগুলো করতে করতে তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করি। তো তোমরা তো সবাই দেখেছো আমার বাপের বাড়ি ডিফুতে। আমি ডিফু গিয়ে বেশ কয়েকদিন ঘুরে এসেছিলাম। তো আমার যেমন বাপের বাড়ি ডিফুতে একটা আছে, ঠিক তেমনই কিন্তু আমার এখানেও আরেকটা বাপের বাড়ি আছে, মানে হলো হুজাইয়ে। তো তোমরা হয়তো চমকে গেছো যে কারোর একটাই বাপের বাড়ি হয় না, আর তোমার দুইটা দুইটা বাপের বাড়ি কিভাবে হতে পারে। তো তোমাদেরকে আমি বলে দিই, এখানে আমার পাঁচজন কাকা আছে। যেমন ডিফুতে আমার তিনজন কাকা আছে, আর এখানে আমার পাঁচজন কাকা আছে। তো পাঁচজন কাকা কেমন করে? তো আমার যে ঠাকুমা আছে, যিনি ডিফুতে থাকেন, আমার বাবার মা, তো আমার ঠাকুমার জাল একজন হুজাইয়েই থাকে। তো সেই ঠাকুমারই ছেলে আছে পাঁচজন। তো তাদের ঘরে মেয়ে নেই, ঠিক আছে? তো মেয়ে না থাকাতে আমি তাদের ঘরে মেয়ের জায়গাটা নিয়েছি নিয়েছি এটাও বলতে পারবো না, আমার পাঁচজন কাকা আমাকে সেই জায়গাটা দিয়েছে, কেননা তাদের বোনও নেই, তাদের ঘরে মেয়ে নেই, ঠিক আছে? তো আমি বিয়ের পর থেকেই কিন্তু আমি আমার বাপের বাড়ি এটাকেও মানি আর ডিফুরটাকেও মানি, কারণ আমি ডিফুতে গেলেও আমার কাকাদের কাছে যতটাই না আমি আবদার করতে পারি, তার থেকে বেশি আমি এখানে কাকাদের কাছে আবদার করতে পারি। তো তাদের ঘরে না যতই ওকেশন হোক, সেটা পূজা পালিয়ে হোক বা বিয়ে টিয়েই হোক না কেন, সমস্ত কিছুতে কিন্তু আমাকে তো যেতেই হয়। তারপরে দিয়ে গিয়ে যখন ডুগ্গুসোনার স্কুল বন্ধ হয়, আমি কেন তাদের বাড়ি গিয়ে থাকি না, কেন যাই না, কারণ মেয়েরা তো বন্ধ হলে বাপের বাড়ি যায়, সেটা নিয়েও আমার কাকারা আমাকে অনেক প্রশ্ন করে। কারণ তারা সবসময় চায় আমি তাদের বাড়িতে যাতে সবসময় যাই, থাকি, গিয়ে খাওয়া দাওয়া করি, মানে তাদের সবসময় এটা বায়না থাকে। তো দেখো সংসার করলে সব দিকে যাওয়া তো সম্ভব না। তো আজকে কিন্তু বেশ অনেক দিন হয়ে গেছে কাকাদের বাড়িতে আমার যাওয়া হয় না, ঠিক আছে। তো গিয়েছিলাম মাঝে হয়তো দুই দিনের মতো, সন্ধ্যার পরে গিয়ে ওই রাত্রেবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি, তো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমার সেই কাকাদের বাড়িতেই অনেক বড় করে মনসা পূজা হয়, ঠিক আছে। তো সেই মনসা পূজাতে আমি চলে যাই দু তিন দিন আগের থেকে, কারণ আমাদের কাকাদের বাড়িতে প্রায় চার পাঁচ দিন মনসা পূজা হয়। তো সেই পুজোতে আমাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হয়। তো তোমরা তো সবাই জানো মনসা পূজা এসে গেছে। তো এই মনসা পূজাতে কিন্তু কাকাদের ফোন আসা শুরু হয়ে গেছে আমার মোবাইলে, কবে আসবি, কবে আসবি, কবে নিতে আসবো তোকে, এমন একটা আবদার করছে। তো দেখা যাক, আমি কিন্তু খুব জলদি কাকাদের বাড়িতে যাব। তো যখনই যাই তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব ব্লগগুলো, যেহেতু মনসা পূজা আর খুব বেশি দিন বাকি নেই, আর কয়েকটা দিন আছে মাত্র। এদিকে ডুগ্গুসোনাও যেহেতু বড় ক্লাসে উঠে গেছে, পড়াশোনার ভীষণ চাপ, সব দিক দিয়েই ম্যানেজ করে চলতে হবে আমাকে আর কি, মানে কাকাদের মনও তো আমি খারাপ করতে পারবো না, ঠিক না। তো দেখা যাক, সময় আসুক, দেখি কিভাবে কি করি। তো দেখো আমি কিন্তু কত কাজ করে নিলাম, ডুগ্গুসোনা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, বারোটা পায়ে বেজেই যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু স্নান করে ঠাকুর দিয়ে চলে আসলাম। এসে দেখি এই গিয়ে মাত্র ডুগ্গুসোনা ঘুম থেকে উঠল, বারোটার মতো প্রায় বেজে গেছে। আর উঠেই বলছে, মা আমার তো ভীষণ ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দিয়ে দাও। তো আমি বললাম একটু টাইম ওয়েট করো বাবা, আমি ভাতটা খালি গরম করব, তারপরে তুমি আর আমি একসঙ্গে খেয়ে নেব। তো দেখো ভাত গরম করে বেড়ে নিলাম, বারোটা বাজে, সকালের খাওয়া খাচ্ছি এখন। এই যে সকাল থেকে আমি উঠেছি এখন পর্যন্ত কিন্তু কিছুই খাইনি, সেই জল খেয়েছিলাম এক মগ, মানে কাজগুলো ঝটপট করে সেরে নিলাম। আর কাপড় ধোয়াটাই আর কি আমার কাছে মেন কাজ ছিল, কেননা আজকে একটু বৃষ্টিটা নেই, তাই ভাবলাম কাপড়গুলো যদি ঝটপট করে ধুয়ে দিই তাহলে হয়তো শুকিয়ে যাবে আর কি, তার জন্যই। তো দেখো এদিকে ওই যে মাছ তরকারি ছিল রাত্রের, তো আমি মাছ তরকারি দিয়েই খাবো, সবজি নিয়েছি। আর ডুগ্গুসোনাকে শুধু সবজি দিয়েছি, কারণ ডুগ্গুসোনা মাছ খাবে না, তো ওর জন্য একটা ডিম আমলেট করে নিলাম। তো চলো এখন ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নেই।
আর আমার শরীর কিন্তু পুরো এখন মানে কেমন জানি একটা করছে, ইচ্ছে করছে যেন ঘুমিয়ে থাকি, মানে খেতেও ইচ্ছে করছে না, আর প্রচুর ঘুম পাচ্ছে জানো তো। তো দেখো ভাত টাত খেয়ে আমি প্রায় আধ ঘন্টার মতো শুয়েছিলাম। আর এদিকে যেহেতু ডুগ্গু সোনার ঘুমটা কমপ্লিট হয়ে গেছে, তো ওর টিউশনির পড়াগুলো ও কমপ্লিট করে নিচ্ছে। অনেক রেস্ট করে নিয়েছি, এখন ঝটপট গিয়ে রান্নাটা বসিয়ে দিব। কেননা তোমাদের দাদা ভাই তো সকালবেলা খাওয়া দাওয়া করে যায়নি, তো ঠিক নেই, হয়তো জলদি চলে আসতে পারে। তো আমি রান্না বাড়াটা সেরে রাখলে ভালো হবে আর কি। তো দেখো আমি কিন্তু ওই যে ভোলেবম গিয়েছিলাম সেখান থেকে এই যে দুইটা ছোট ছোট গাছ এনেছি। আর সেটা কেন এনেছি তোমরা ভিডিওগুলোর মধ্যে আস্তে আস্তে করে অবশ্যই বুঝতে পারবে। আর এই গাছগুলো আমার ভীষণ ভালো লাগে গো, আর দামও একটু কম ছিল পঞ্চাশ টাকা করে, তাই দুইটা গাছ নিয়ে নিলাম। এখন শুধু রান্নাটা বাকি, রান্নাটা করে নিতে পারলেই কিন্তু আমার ঘরের কোনো কাজই আর বাকি থাকবে না। তো দেখি রান্না বাড়াটা কত জলদি সারতে পারি। তো চলো তার আগে দেখো কালকে সেই মেলার থেকে এনেছি ভুজিয়া আর বুন্দিয়া। তো ভুজিয়া বুন্দিয়া খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, তার জন্য এগুলো নিয়ে আসলাম। সন্ধ্যার টিফিন হয়ে যাবে ভালোই। আমার কাছে কেন জানি মনে মনে লাগে কোনো মেলা টেলায় গেলে যদি একটু ভুজিয়া বুন্দিয়া জিলাপি এগুলো না আনি না, তাহলে মনে হয় মেলায় যাইনি নাকি এরকম একটা লাগে। তো এগুলো যেই কয়দিন খাবো সেই কয়দিন মনে রাখবো যে না মেলায় গিয়েছিলাম। তো দেখো এগুলো সুন্দর করে আমি বয়মে ঢুকিয়ে নিচ্ছি। আর এই যে দেখো গাছগুলো যে এনেছি আমি, গাছগুলো কোন কাজে লাগিয়েছি, দেখতে কি ভালো লাগছে না ভিডিওটার মধ্যে? আমি কিন্তু এর জন্যই এনেছি, তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পেরেছো, ঠিক না? তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন। তো এগুলো ঢুকিয়ে নিলাম বয়মের ভিতর। এখন রান্না বসিয়ে দেব। মাছ আছে কালকের অল্প, দেখা যাক মাছ দিয়ে কি রান্না করি। তো এদিকে ঝিঙা ছিল ফ্রিজের মধ্যে, এগুলো না একটু খারাপ হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম ঝিঙাটাকে একটু ভাজা করে নেব। তো এই তো সবজিটা কেটে নিচ্ছি। আর এদিকে দেখো ডুগ্গু সোনাই কিন্তু আমাকে ভিডিওটা করে দিচ্ছে। আর এদিকে ওই গ্যাসের মধ্যে এক সাইডে ভাত বসিয়েছি আর আরেক সাইডে ওই আলু সিদ্ধ করতে বসিয়েছি। তো দেখো আমার চট করে রান্না বাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। টমেটো আলু দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল করেছি, আর এই যে এখানে ঝিঙে দিয়ে কাঁঠাল বিচি দিয়ে একটু ভাজা করেছি ভিজা ভিজা করে। তো দেখলে তো আমার কিন্তু সমস্ত কাজ একটা থেকে দেড়টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করলাম, দুপুরের রেস্ট করলাম। এখন এই তো বিকেল চারটা বাজে, ডুগ্গুসোনাকে পাঠিয়ে দিচ্ছি টিউশনিতে। তো দেখো এক তো এত দেরি করে ঘুম থেকে উঠলাম, তো ঘরের সংসারের সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করাটাও কিন্তু একটা আর্ট। খুব বেশি দেরি হয়নি, খুব কম সময়ের মধ্যে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রেস্টও করে নিলাম। আর এই তো এখন ডুগ্গুসোনাকে টিউশনি পাঠিয়ে দিচ্ছি। আধা রাস্তা পর্যন্ত গিয়ে ছেলেটা জানো তো আবার ঘুরে আসলো। কেন বলো তো? সে তার হোমওয়ার্ক কপি নিতে ভুলে গেছে। তো দেখো তো ছেলেটার অবস্থা, আধা রাস্তা গিয়ে আবারও রিটার্ন আসলো। তো যাই হোক, ছেলেকে দেখে আমি হাসছি যে বাবা একবারে যদি সমস্ত কিছু ঠিক করে নিয়ে যাও তাহলে তো আবার এইভাবে আসতে হয় না। তো যাই হোক, ছেলে এই তো এখন আবারও চলে যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে গুড়া গুড়া বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আমি চট করে এই তো কাপড়গুলো নিয়ে আসলাম। তো কাপড়গুলো জানো তো আজকে একটাও শুকায়নি, কিন্তু হলেও জল ঝরে গেছে। তো পর্দাগুলো আমি লাগিয়ে নেব, যেহেতু পর্দাগুলো এমনিতেই শুকিয়ে যাবে টাঙানো থাকলে, ঠিক না? তো এই ছিল আজকের সারাদিনের ব্লগ আমার, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আর যারা যারা আজকে প্রথম দেখছো আমার এই ব্লগটা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কারণবশত আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের মনে একটু হলেও জায়গা নিতে পারে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমরা সামনে আরও ভালো ভালো ভিডিও দেখতে পারো আর আমি তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও আরেকটা নেক্সট ব্লগে, ঠিক আছে? তো এই যে এখন ভিজা কাপড়গুলো মেলে দেব, তারপরে আমার আর কোনো কাজ নেই, এই তো।